দেখি দাঁড়ান তো, ফোন করছে।
ভোট দিলেন এখন, হ্যাঁ,
দাঁড়ান, হ্যাঁ, আপনি চারটে পঁচিশ মিনিটে ভোট দিলেন, কেন দিলেন এবং কি অবস্থা, সার্বিক বিষয় নিয়ে আপনি বলবেন।
এবং ভ্যান ভ্যান গাড়িতে চলাফেরা করতেছেন, সেটা প্রশ্ন করো তুমি।
হ্যাঁ হ্যাঁ, কেন আপনি ইয়ে করছেন এটা? না না,
আচ্ছা, এত লেটে ভোট দেওয়ার কারণ কি? আপনি একজন প্রার্থী, আপনি প্রথমে ভোট দিবেন, শেষে উল্টেটা দেখতে পারছি, কি কারণে?
বলেন।
না, আপনি আমি আমার আমি।
আমি মোহাম্মদ রেজাউল করিম সরকার, আমি স্বতন্ত্র প্রার্থী, আমার মোটরসাইকেল এই পশ্চিম ফকিরপাড়ার, এটাই আমার ভোট কেন্দ্র। আসলে আমি নির্বাচন কমিশন থেকে মোটরসাইকেল বরাদ্দ চাইছিলাম, কারণ মোটরসাইকেল একটা সহজলভ্য এবং সস্তা যানবাহন। পল্লী গ্রাম বাংলায় মেট্রো রাস্তায় এটা রাস্তার জন্য মোটরসাইকেলে ভালো, কিন্তু আমাকে দেওয়া হয়নি। আমাকে বলছে চার চাকার গাড়ি, মানে মাইক্রোবাস অথবা কার, এটা আপনার জন্য বরাদ্দ। আমার সামর্থ্য নেই এই মাইক্রোবাস কার নেওয়ার জন্য নেওয়ার, তাই আমি ভ্যান গাড়িতে ভাড়া করিয়া, আমার কাজ ছিল নির্বাচনী ওই ভোটার তালিকায় এটা ওটা আমার বিভিন্ন কেন্দ্রে পাঠানো পাঠানোর জন্য আমি ভ্যান গাড়িতে সকাল থেকে যাচ্ছি। এবং আমার পাটগ্রাম, বুড়িমারি, কাউয়ামারি এইসব জায়গা থেকে আসতে আসতে আমার এখন খুব দেরি হয়ে গেছে। তবে এখন আমি চারটে পঁচিশ মিনিটে আমি ভোট ভোট দিলাম, অবশ্য কিছু সময়ের আগে দিয়েছি ভোট, সেই জন্য সমস্যা নেই। তবে নির্বাচন কমিশনের এই আইনটাকে আমি প্রতিবাদ জানাচ্ছি, তারা যেন সাধারণ মানে যারা নিম্ন আয়ের লোক, সাধারণ লোকের জন্য মানে সংসদ সদস্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এবং তারা প্রচারণা করতে পারে, এটার জন্য আমি দাবি জানাচ্ছি। তারা গাড়ি নেবে, গাড়ি তো বড় লোকের ব্যাপার, তার সাধারণ লোক কী করবে? ওরা বলছে যে আমাদের আইন নেই মোটরসাইকেল দেওয়ার, ওরা গাড়ি, তাহলে কি সাধারণ লোক ভোট করতে পারবে না? আর ভ্যান গাড়িতে যাবে আর তারা যাবে গাড়িতে, এটা একটা বৈষম্য। আমি বৈষম্যের প্রতিবাদ জানাচ্ছি। নির্বাচন কমিশন উচ্চবিত্তের জন্য, সাধারণ লোকের জন্য নয়। আমি এটার জন্য ধিক্কার জানাচ্ছি। তারা আগামী এই এই নির্বাচন তো গেল, আগামী নির্বাচনে তারা যেন সাধারণ লোকের জন্য মোটর সাইকেল একটা সস্তা এবং সহজলভ্য, প্রতিটা গ্রামগঞ্জে যাওয়া যায়, এটার জন্য এই আইনটার জন্য তারা নিয়ে আসে, এর জন্য এই আবেদন করছি আমি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, অন্য অন্য ভোট কেন্দ্রে আপনার এজেন্ট না থাকার কারণটা কি বলেন তো?
আসলে এজেন্ট একটা পুরানো পদ্ধতি, মানুষ মনস্থ করে যায়, মানুষ কে কাকে ভোট দিবে মানুষ মনস্থ করে যায়। আমি ওখানে ওই লোকগুলোকে বেকার বসে রাখবো কেন? তাদের সময় নষ্ট হয়। তারা যে আমার আমাকে অনেক লোক বলছে যে আমি আমি আমরা তো তোমার এজেন্ট থাকি, আমি বলছি ভাই আমি এজেন্ট রাখবো না। বলতেছে আমার কিছুই লাগবে না, আমরা বিনা পয়সায় থাকবো, কোনো খরচাপাতির টাকাও। আমি বলছি তোমার তোমার সময়টা আমি নষ্ট করবো না, কারণ আমি আমেরিকায় বারো বছর ছিলাম, দুই হাজার সাত থেকে আঠারো সাল পর্যন্ত ছিলাম। উন্নত দেশে এইসব এজেন্টের কোনো সমস্যা নেই। এখানে সরকারি কর্মকর্তা আছে, তারা নির্ভরযোগ্য ব্যক্তি, তারাই ভোট দেখাশোনা করবে। এজেন্টগুলো ওখানে কি করে? এখানে অসংখ্য সরকারি কর্মকর্তা আছে, তারা নিরপেক্ষ লোক, তারা ওখানে ভোট দেখাশোনা করবে। আমি কেন লোকের সময় নষ্ট করবো? এখানে সাত আট ঘন্টা একটা লোককে বসে রাখবো। আমি যদি এক পয়সা নাও দিই তাদের সময় নষ্ট হইতেছে। আমি এটা চাই নাই, কোনো কেন্দ্রে আমি এজেন্ট দেইনি। এটা আমার একটা মানে আধুনিক পদ্ধতি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।